বলেন।
উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে সাথে সৌজন্য সাক্ষাতের জন্য সৌদি আরব অর্থাৎ কিংডম অফ সৌদি আরবিয়ার যে অ্যাম্বাসেডার জনাব ইসা ইউসুফ দুহাইলিয়া, উনি আজকে এসেছিলেন। উনি ম্যাডামের সাথে ওনার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন, এমনি শুভেচ্ছা বিনিময় করেছেন এবং সৌদি কিং এবং ক্রাউন প্রিন্স অর্থাৎ প্রাইম মিনিস্টার ওনাদের পক্ষ থেকে ওনাকে উনি শুভেচ্ছা জানিয়েছেন। ম্যাডামও প্রতি উত্তরে ওনার পক্ষ থেকে তাদেরকে সালাম এবং শুভেচ্ছা পৌঁছে দেওয়ার জন্য মাননীয় রাষ্ট্রদূতকে অনুরোধ করেছেন এবং রাষ্ট্রদূত ম্যাডামের শারীরিক বিষয়, ওনার শারীরিক সুস্থতা এবং ওনার চিকিৎসার ব্যাপারে খোঁজখবর নিয়েছেন, কবে নাগাদ যাবেন সেটাও, এবং ওনাকে সৌদি আরবে যাওয়ার সময় অথবা আসার সময় চিকিৎসা করে উমরা করার জন্য ওনাকে আমন্ত্রণ জানিয়েছেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
দেশের বর্তমান পরিস্থিতি কিংবা রাজনৈতিক পরিস্থিতির বিষয়ে কোনো আলোচনা হয়নি।
অ্যাকচুয়ালি এখানে ওনার সাথে সৌজন্য সাক্ষাতের জন্য ওনার এসেছিলেন এবং উনি এসেছিলেন এবং ওনার যে অবস্থা আপনারা 21 তারিখেও দেখেছেন। ম্যাডাম অ্যাকচুয়ালি দেশের সার্বিক পরিস্থিতির উপর উনি এই মুহূর্তে কোনো কমেন্ট করেন নাই। ধন্যবাদ।
Thank you. Thank you.
হ্যাঁ, আমি একটু স্থায়ী কমিটির মিটিংয়ে যাই, আমার গাড়ি। হুম।